Hello, good morning. আজকে আমার রেসিপি হলো দেশি মুরগির লাল ঝোল। তার জন্য আমি চিকেনটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি এখন মেখে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দিয়েছি নুন পরিমাণ মতো, আর দিয়েছি গোলমরিচ পাউডার। গোলমরিচটা ঘরেই আমি ভেঙে নিয়েছি, আধা ভাঙা আধা ভাঙা, পুরো মিক্স করে নেই, পাউডার করে নেই। এটা গোলমরিচ, এটা আমি লঙ্কা দিব না, গোলমরিচ পাউডার দিয়ে বানাবো। আর দিব টক দই। টক দইটা দিয়ে মেখে আমি 1 ঘন্টার জন্য ভালো করে মেখে নেব। তারপর আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। হেভি টেস্টি একটা রেসিপি, আর গরমের দিনে এই ধরনের পাতলা পাতলা রসা খেতে খুব ভালো লাগে। তেল মশলা একদম কম দিয়ে বানাবো আমি। টক দইটা আমি 3-4 চামচ নিয়েছি। দই দিয়ে মাখলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মেখে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাহলে মাংসটা পুরো সফট, খেতে অসাধারণ টেস্টি হয়। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, পেস্ট বানাবো। আর এখানে নিয়েছি আদা, রসুন, টমেটো, আর লঙ্কা তো দেবো না, লঙ্কা আমি গোলমরিচ পাউডার দিয়ে বানাবো। এখানে নিয়েছি আলু, আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি। আর নিয়েছি গাজর। গাজর চিকেনের মধ্যে দিলে হেভি টেস্টি লাগে খেতে। এখানে নিয়েছি গোটা গরম মশলা, আর নিয়েছি গোলমরিচ পাউডার, হলদি পাউডার, নুন আর কাশ্মীরি চিলি পাউডার। এবার একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। পেঁয়াজটা পুরোটা দিব না, আমি আধাটা দিব, আর আধাটা আমি পরে রান্নাতে ইউজ করব। দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এদিকে পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। আর দিয়েছি গোটা গরম মশলা, এলাচি, লং, দারচিনি আর সাদা জিরে দিয়েছি। তারপরে ফোড়ন দিয়ে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি লাল করেই ভেজে নেব। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব।
এখানে আছে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। দুইবার তিনবার করে আমি একটু একটু জল দিয়ে তিনবার চারবার করে কষিয়ে নিব। যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। এখন একটু জল দিয়ে দিব, সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। এভাবে কষিয়ে কষিয়ে করলে তেল কম দিলেও টেস্টটা খুব ভালো হয় আর বোঝা যাবে না তেল কম আছে। যাতে মশলাটা না লেগে যায় এই জন্য একটু একটু জল দিয়ে আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আবার একবার করে কষিয়ে নিব। দুইবার তিনবার করে আমি এভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিব আমি গুঁড়া মশলাগুলো। দিয়েছি হলদি পাউডার, পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য, আর দেব গোলমরিচ পাউডার। গোলমরিচ পাউডার আমি চিকেনের মধ্যেও মেখে নিয়েছিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হয়ে গেছে মশলা দেওয়া। এবার আমি ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নিব। একদম সিম্পলভাবে বানাবো। হয়ে গেছে মশলাটা কষানো। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব, মাখানো চিকেনগুলো। চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এখন আবার ভালো করে মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তারপর আমি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমি জল এখনও ইউজ করিনি, মাংসের থেকে চিকেন থেকে জলটা বেরিয়েছে। এখন আমি গাজর আর আলুটা দিয়ে দেব।
গাজর আর আলুটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব আবার, তারপর আবার ঢেকে দিব। তা আজও আলুটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আলাদা করে ভেজে নিয়ে নেই আর ভাজবো, এখানে কষিয়ে নিব এখন। তো 5 মিনিট পরে এসে আবার দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে প্রায় 90%-এর মতো, আর একটু বাকিটা হয়ে যাবে। তারপর লাস্টে দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে আমি আবার একটু ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে দিব। আর চিকেন সিদ্ধ হয়ে গেছে, আলু গাজর দুটোই সিদ্ধ হয়ে গেছে। আর জল আমি একদম কম ইউজ করেছি, দিয়েছি, যেটা একটু রসা হবে। তো এখন আমি 5 মিনিট পরে এসে আমি গ্যাসটা অফ করে দেব। হয়ে গেছে আমার, একটু রসা রেখেছি। তারপরে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে দেশি মুরগির লাল ঝোল। হেভি টেস্টি, খেতে হেভি টেস্টি হয়েছিল, দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছে, আর একদম সিম্পলভাবে বানিয়েছি, পেনের মধ্যে বানিয়েছে, কারণ আমি দই দিয়ে মাখানো ছিল প্রায় 1 ঘন্টা, এই জন্য চিকেনটা একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে।